আসসালামু আলাইকুম। আজকে আমি জলপাইর আচার বানাবো, ঝাল টক। আমি এখানে 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি 2টা এলাচ দিয়ে দিলাম, হাফ চামচ জিরা, হাফ চামচ মহরি দিয়ে এখন আমি ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন দিয়ে দেব। রসুনটাও আমি ভালো করে ভেজে নিলাম। এখানে আমি 4-5টা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচটাও আমি ভালো করে ভেজে নেব। আমি জলপাইটারে ভালো করে কুচিয়ে নিলাম। এখানে আমি দেখেন আমি কিভাবে চাকু দিয়ে কেচে কেচে জলপাইটাকে দিয়ে দিলাম। এখানে আমি হাফ কেজি জলপাই নিয়েছি। জলপাইটা আমি তেলের সাথে ভালো করে ভেজে নিলাম। এখানে আমি 1 চামচ মরিচের ফাঁকি, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম বিট লবণ, হাফ চামচ দিয়ে দিলাম রান্নার আর লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে চিনি ব্যবহার করব না, আমি চিনি ছাড়াই এই আচারটা বানাবো। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে চিনি ছাড়া আচার। এখানে আমি 1 চামচ উঁচু করে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে আমি ভালো করে আচারটা কষিয়ে নেব। আমার লাড়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া করা। এখানে আমি 2 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়েছি গুঁড়া করা। আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে এই আচারটা রান্না করব। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ ভিনেগার। ভিনেগারটা দিয়ে আমি ডেকে আস্তে আস্তে সুন্দর করে কম আঁচে এই আচারটা রান্না করে নেব। এই আচারটা খিচুড়ির সাথে খেতে, বিরিয়ানির সাথে খেতে অনেক মজা হয়, অনেক মজা হয়। যাদের হাই প্রেশার তারা অনেক সময় মিষ্টি খেতে পারে না। এই আচারটা আপনারা বানাই রাখবেন ঘরে, আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা কোনোদিনও নষ্ট হয় না, রোদও দেওয়া লাগে না। আপনারা চুলার সাইডে আচারের বয়মটা রেখে দিলেই সব সময় আচারটা ভালো থাকে। এখন আমার আচারটা হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়ন দিয়ে ভালো করে মেখে এখন আমার আচারটা নামিয়ে ফেলবো চুলা থেকে। আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখলে আমার ভিডিওটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।